আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আবারও আপনাদের সামনে ভয়েস ভিডিও নিয়ে চলে আসলাম। আজকেও রাজনৈতিক বিষয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। আমার সবার আগে আমি ইউটিউব কোম্পানিকে বলি, ইউটিউব একটা প্ল্যাটফর্ম, এখানে সবাই সবার মনের ভাব, মনের কথা, তারপরে ট্যালেন্ট, সব কিছু আর কি, প্রতিভা, এগুলা দেখানোর একটা মাধ্যম। তো ইউটিউব কোম্পানিকে অনেক ধন্যবাদ। বাট ইউটিউব কোম্পানি আমার ভিডিওতে একটু ভিউ দিয়েন। তো সবার মন্তব্য যেন, মানে এক একজনের তো এক এক মন্তব্য, এটা যেন সবাই দেখতে পারে। তো আজকেও আসলাম। কালকে চিন্ময় কৃষ্ণ দাস, ওনার কালকে না গত পরশু, তো ওনাকে ঢাকা আপনার কি যেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনার তাকে গ্রেফতার করা হলো। তারপরে তার যারা তাকে পছন্দ করেন, তাকে ভালোবাসেন, তারা শাহবাগে, তারপরে ডিবি অফিসে রাখা হয়েছে, সেইখানে অনেক আন্দোলন অনেক কিছু হয়েছে। যাক, তারপর দিন চট্টগ্রাম নিয়ে গেছে, সেখানে তার জামিনটা হলো না। কি তার সে নাকি দেশদ্রোহী কাজ করছে। ওকে ফাইন। যে মানে যেদিন এই চিন্ময় কৃষ্ণ দাসের মহাসমাবেশ হয়েছে চট্টগ্রামে, বিএনপির কোন নেতা তার বিরুদ্ধে মামলা করছে, সেই মামলার জের ধরে তাকে কিন্তু বিএনপি থেকে, বিএনপির যে প্রধান সে বহিষ্কারও করে দিছে। হ্যাঁ, সেই তখন যখন তো মানে তৎক্ষণাৎ তাকে অ্যারেস্ট করা হলো না, এত দিন পর আজ মানে আজ গত 3 দিন আগে তাকে গ্রেফতার করা হলো। রহস্য কি, কোন উদ্দেশ্যে? আপনারা মোটামুটি সবাই এখন, এটা আগে ঘোলাটে ছিল, এখন সবাই অনেকটা পরিষ্কার হয়ে গেছে সবার চোখে যে দেশ নিয়ে কি ষড়যন্ত্র হইছে, কি করা হইছে, সমন্বয়করা কতজন মানুষ মারলো, কত 30 লাখ করে টাকা দেবে এক একজনকে, এই সেই। তারপরে সিনেমার কাহিনী, হ্যাঁ, এক একজন মরে শহীদ হইতাছে, তারা আবার ফিরে আসতেছে না। তো আমি যদি প্রথম থেকে, মানে ভিডিওটা আমার লং হয়ে যাচ্ছে, প্রথম থেকে শুরু করি। এটা আমি আরো কয়েকটা ভিডিওতে বলছি। দেখেন, সেই কোটা আন্দোলন যে হলো, আমরা সবাই ভেবেছি আসলে বাংলাদেশটা মনে হয় স্বাধীন হয়েছে, আমরা মানে একদম ভেজাল মুক্ত স্বাধীন দেশ পাইছি, কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো চোর ডাকাত সন্ত্রাস ছিনতাই কিছুই থাকবে না, বাক স্বাধীনতা থাকবে। এই হচ্ছে আমাদের যা হচ্ছে এই 3 মাসে যা হইছে, এটাই হচ্ছে আমাদের বাক স্বাধীনতা। সেদিন থেকে শুরু হইছে। এখন আবার দেখতেছি ফেসবুকে একই জায়গায় সেই আগের যে 5ই আগস্টের আগে যে গ্যাঞ্জাম আন্দোলন হয়েছে সেগুলো আর কিছু ফুটেজ শো করতেছে। করলে কি হবে? কতজন ছাত্র মারা গেছে আর কতজন আওয়ামী লীগের নেতা কর্মী মারা গেছে, মাইরা ফেলছে। তোফাজ্জলকে কিভাবে ভাত খাওয়ায়া টর্চার করে করে মারছে, আরো অনেকে গান গায়া গায়া কি মধু কই কই তুই আরে বিষ খাওয়াইলি, ঠিক আছে? কত জায়গায় কত কিছু, পুলিশ তো উড়াধুরা মারছে সব, না হইলেও 3-4 হাজারের কাছাকাছি আগুনে পোড়ায়া, ঠিক আছে? তো এখন দেখতেছি আমাদের মানে ৭১-এ যেমন বাংলাদেশের যুদ্ধ হইছে, বাংলাদেশ পাকিস্তান, ঠিক আছে, বাংলাদেশ স্বাধীন হইছে, সেই সূত্র ধরেই আজ এই ষড়যন্ত্রমূলক বাংলাদেশ, যেখানে ষড়যন্ত্রর উপরে ষড়যন্ত্র হচ্ছে, সেই পাকিস্তানের রেশ ধরে আবার আমাদের দেশটা এখন পাকিস্তান হতে যাচ্ছে। তাহলে কি আবার সেই ৭১-এর মতো যুদ্ধ করতে হবে সবাইকে? কি হচ্ছে এসব দেশে? তারা কোটা আন্দোলন করতে করতে ষড়যন্ত্র কইরা এক এক পার্টিরা সবাই একজোট হইয়া কি করলো, আপনার সরকার পতন করলো। একজন দেখেন তো, বাঘ যে বাঘই, বিড়াল যে বিড়ালই, একজন বাঘকে মানে একটা দলকে পতন করতে কতগুলা মানুষ ষড়যন্ত্র করছে, কতগুলা দল এর সাথে জড়িত। আর এখন সব দলই আছে, কিন্তু যে দলের সাথে ষড়যন্ত্র করা হয়েছে সে দলই নাই। এখন যেখানে যাই বলা হয় না কেন, যেখানে যাই করা হয় না কেন, সব আওয়ামী লীগ করছে, সব আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগের জান নিয়ে টানাটানি, সংসার, বাচ্চা কাচ্চা, কোনো কিছু, কোনো বাজার সাথে কোনো কিছু, কোনো ঘর বাড়ি, কোনো অস্তিত্ব নাই। তারপরও যা করে সব আওয়ামী লীগ করে। আবার তাদের মুখেই শুনি আওয়ামী লীগ পলাতক, ঠিক আছে?
তারপর থেকে এই যে দেখেন, কোটা আন্দোলন থেকে শুরু করে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা আন্দোলন, মানে তারা তাদের মানে প্রতিদিন প্রতিনিয়ত একটার পর একটা তাদের ইয়ে আছে, ঠিক আছে? একটা শুরু করে, ওটা যখন ওটা নিয়ে সবাই ওটার মধ্যে ফোকাস থাকে ওই ব্যাপারটা নিয়ে, ওটারে ধামাচাপা দেয়। আবার আরেকটা শুরু করে, ওইটার ভিতরে জনগণ পাবলিকের ফোকাস থাকে, আবার ওইটা ধামাচাপা দেয়। এমন কইরা ধামাচাপা দিতে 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 কোন বুঝে কোন ইসে আজকে এই যে চিন্ময় কৃষ্ণ দাসকে যে গ্রেফতার করলো, যেখানে বিএনপির লোক বহিষ্কার করে দিল, এই এতদিনে অ্যারেস্ট তাকে কেন করা হলো না, এটা জাতি জানতে চায়। কেন করা হলো না, তখন কেন করা হলো না, এখন কেন করা হলো? অটোরিকশা নিয়ে শুরু করছে, যেই নিয়ে অটোরিকশার লোকেরা বলছে যে ইউনূসের গদি থাকবে না, ইউনূস পদত্যাগ করতে বাধ্য হবে, ইউনূসের পায়ের তলা থেকে মাটি সরাই দিব, ইউনূসকেও আমরা পতন করে দিব। ওই কি করলো, আরেকটা শুরু করে দিল, ছাত্র মারা গেছে। শুরু হলো এক এক জায়গায় জায়গায় ছাত্ররা এখন এক ভার্সিটি আরেক ভার্সিটি কলেজের সাথে মারামারি দ্বন্দ্ব। ওকে ফাইন গেল। সেটা যখন সিরিয়াস মুভমেন্টে চলে গেছে, তখন আবার কি শুরু করলো, মানে এটা একটা পয়েন্ট খাটাইলো, ঠিক আছে, যে এখন এই চরম মুহূর্তে এখন তো পাবলিকের ফোকাস এই ছাত্র মারামারির মধ্যে, এখন এই ফোকাসটা চেঞ্জ করতে হবে, এখন অন্যদিকে মোড় ঘোরাতে হবে। তখন তারা কি করলো, সেই মানে ওই যে মাহফুজ আলম তো আপনার মাস্টার মাইন্ড, ওই ডক্টর ইউনূসের উপদেষ্টা, উনি ওনার কাছ থেকেই সব মাস্টার মাইন্ড চায় আর কি প্ল্যান। তো উনি হয়তো ওইটা ওই সূত্র ধরে টান দিছে যে এখন এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করতে হবে, তাই তাকে গ্রেফতার করা হয়েছে। হয়তো এটা কতদিন যখন দেখবে এটার ভিতরেও ফোকাস চলে গেছে পরিপূর্ণভাবে পাবলিকের, তখন আবার কি করবে, আপনার এই অন্যদিকে মোড় ঘুরাবে। কিন্তু আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই যে দেশটাকে আফগানিস্তান পাকিস্তানের মতো করা হচ্ছে, ঠিক আছে, মানে এই কিছু কিছু মানুষের ব্রেন ওয়াশ হচ্ছে এখানে, খুব খুব ব্রেন ওয়াশ হচ্ছে। যেমন বা আমাদের বাংলাদেশটা একদম মুসলিম কান্ট্রির মতো থাকবে, সবাই হাত মোজা পা মোজা করে শুধু চোখ দুইটা বাইর করে রাখবে, ঠিক আছে।
মনের পর্দা হচ্ছে, ওই যে অনেকে বলে এগুলো শয়তানি, শয়তানি না, মন পরিষ্কার হইতেছে, তার সব পরিষ্কার, ঠিক আছে? একটা ছোটোখাটো একটা মানে উদাহরণ দেই, সেটা সবাই মোটামুটি জানে যে এক বেশ্যা, যার ঘরে নি প্রতি রাত্রে রাত দিন পুরুষ মানুষ যাইতো আসতো, সেই নারী অনেক পাপ করছে, কিন্তু সে জান্নাতি হয়েছে। আর যিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতো, আল্লাহ বিল্লাহ করতো, এক বুড়ি, ঠিক আছে, ওই মহিলার ঘরে কয়জন পুরুষ প্রতিদিন দিনে রাত্রে যায়, ওই ইটের টুকরা নিয়ে নিয়ে জমাট করতো অতজন। এই কারণে ওই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পর্দা করে, উনি হইছে জাহান্নামী, ঠিক আছে? তো মনের পর্দা হচ্ছে সবচেয়ে বড় পর্দা, ঠিক আছে? আমরা যেভাবে আসিলাম আমরা সেভাবেই থাকতে চাই। আমাদের কোনো জঙ্গি রাষ্ট্র আমরা চাই না, ঠিক আছে? আর ইন্ডিয়া থেকে এই চিন্ময় দাস কৃষ্ণ ওনাকে অ্যারেস্ট করার কারণে যত পণ্য আছে ইন্ডিয়ার সব বন্ধ করে দিচ্ছে। এখনই আমরা সব জিনিস এত দাম খাই, আমাদের না খেয়ে থাকতে হবে। শেখ মুজিবুর রহমান উনি একটা স্লোগান দিছিল পাকিস্তানিদের উদ্দেশ্য করে, সম্ভবত যুদ্ধের সময়, এদেশের মানুষ রক্ত দিয়েছি, আরও রক্ত দেব, ঠিক আছে? এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এদেশের মানুষ কখনো ভাতে মরবে না, ঠিক আছে? এই পাকিস্তান এখন মানে পাকিস্তানের ঈদ যারা, ঠিক আছে, যারা পাকিস্তানের ই ধরে হাঁটতেছে, লেজ ধরে হাঁটতেছে, তারা এখন এই দেশটাকে পুরা পাকিস্তান আফগানিস্তানের মতো বানাইতে চাইতেছে। আর আমাদের এখন না খায়া মরতে হবে, কারণ এমনিতেই সব জিনিস দাম, ঠিক আছে? আমরা মধ্যবিত্তরা হিমশিম। তখন কি হবে জানেন? এখন নিম্ন শ্রেণীর মানুষ যারা দিন আনে দিন খায়, তাদের যেই কষ্টটা হইতেছে ওইটা আমাদের হবে। অকাল মানে টাকা থাকবে, তারপর আমরা সদাই কিনতে পারবো না, ঠিক আছে? আমাদের নারীরা, আমাদের কত সম্মান ছিল না শেখ হাসিনা থাকতে, আর এখন আমরা হা করে কথাও বলতে পারবো না, কোনো জায়গায় জবও করতে পারবে না যদি জামাত টামাত এই পাকিস্তানের মতো হয়ে যায়, ঠিক আছে? তো এখনো সময় আছে, সবাই চোখ খুলেন, কান খুলেন, ঠিক আছে? আমাদের দেশটা স্বাধীন আর যেমন ছিল আমরা তেমনই চাই, ঠিক আছে? এই দেশ ঠিক করতে একমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনা পারবে, আমরা তাকেই চাই, ঠিক আছে?
কি বলবো আসলে, মানে কি হবে দেশে, আমরা কি মরবো না বাঁচবো, আমরা আসলে নিজেরাও জানি না, ঠিক আছে? স্বয়ং আল্লাহ পাক জানে। তবে আল্লাহকে বলবো, আল্লাহ তুমি যেমন অলৌকিকভাবে সব উলটপালট করে দিছো, একজন রাজাকে ফকির বানাই দিছো, সেই রাজাকে, ঠিক আছে, এই জনগণ তোমার এই বান্দাবান্দি সবাই তো আর পাপী না, তাদের উসিলায় তুমি তাকে আবার ফিরায় দাও, এই দেশটা আবার সুন্দর করে আগের মতো করে দাও, যার এক হাতে ছিল এক হাতেই নিয়ে দাও, ঠিক আছে? আমাদের অন্য কাউকে আমরা চাই না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সবার জন্য অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।